আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সকালবেলাই দেখো স্নান সেরে আগে পুজো করে নিয়েছি। আর বছরের প্রথম মোয়া, শীতের প্রথম মোয়া এবছরের, তো আর মোয়া দিয়ে আর পেয়ারা দিয়ে মাকে আগে পুজো দিয়ে নিলাম। আর আজকে নোনা বাড়িতে আছে, তো যেহেতু বাড়িতে আছে সেহেতু একটু লুচি করে নিচ্ছি, কারণ আমাদের সেরকমভাবে ব্রেকফাস্ট সেরকমভাবে হয় না, যেহেতু বাবাই নোনা দুজনেই বেরিয়ে যায়। তো সকালে আমার ভাত, ডাল, তরকারি, মাছ এই রান্না নিয়েই থাকতে হয় সকালবেলা, এইটা নিয়েই কাটে, মানে দুপুরের রান্নাটা আমাকে সকালবেলাই করে নিতে হয়, যেহেতু ওরা খেয়ে বেরোয় সেই সেই জন্য। আর সেই জন্য ব্রেকফাস্ট আর হয় না। আর যেহেতু আজকে নোনার বাবাই বাড়িতে আছে, তো সেই কারণেই দেখো আমি লুচি ভেজে নিচ্ছি। সবাই যেহেতু একসাথে বাড়িতে আছে, তাহলে একসাথে খাওয়া যাবে। আর আর লুচিটা দেখো আমি আটার করেছি, ময়দার লুচি করিনি, কারণ ময়দাটা শেষ হয়ে গেছে, আর সেই জন্য আটারই করে নিয়েছি। আর লুচিগুলো বেশ ফুলেছে, খারাপ হয়নি, দেখো ফুলেছে। তো আটার লুচি এটা, ময়দার না। আর ময়দাটা একটু আনতে যেতে হবে, তো সন্ধেবেলা চলো দেখি বা একটুখানি বেরোবো, অনেক কিছুই কেনাকাটার আছে, সংসারের অনেক জিনিসই শেষ বলবো না, বাড়ন্ত। আমার ঠাকুমা শিখিয়েছিল ছোটোবেলায়, ঠাকুমা বলতো শেষ বলতে নেই, বাড়ন্ত বলতে হয় সংসারে কোনো জিনিস ফুরিয়ে গেলে। তো সেই বাড়ন্ত হয়ে গেছে, তো আনতে যাব সন্ধেবেলা, যেহেতু বাবাই আজকে বাড়িতে আছে, তো সন্ধেবেলাই বেরিয়ে যাব কিছু সংসারে কেনাকাটা করতে। আর রান্নাঘরটা দেখেছো কতটাই অগোছালো আমার, যেহেতু এখানে আমার তাক করা নেই রান্নাঘরে। আর আমরা তো ফ্ল্যাটে প্রথম মানে নতুন এসেছি, অনেক দিনই হলো এসেছি, মানে পাঁচ ছ মাস হয়তো হবে এসেছি, কিন্তু আগে থেকে করা ছিল না, ফ্ল্যাটটা তো ফাঁকাই পড়েছিল। নোনার পড়াশোনার জন্য আমাদের এখানে আসা হঠাৎ করেই, তো আর কিচ্ছু আর করিনি। অনেক জিনিসই এখানে আসার পর কেনাকাটা করতে হয়েছে, যেমন ফ্রিজ বলো, এসি বলো, হুম, তো অ্যাকোয়াগার্ড, সমস্ত কিছুই অনেক জিনিস করতে হয়েছে। তো সেই কারণে রান্নাঘরের এই তাকটাই শুধু করা হয়নি, বাদবাকি সবই হয়তো হয়ে গেছে। আগে শুধু কিনে এটা পড়েছিল, ফাঁকা পড়েছিল, আর ওনার স্কুলের জন্যই এখন এটা ফ্ল্যাটে এসে আসতে হয়েছে। তো যাই হোক, এখানে আমি দুপুরের রান্নাটা দেখো বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট হয়ে গেছে সবারই। আর এখানে আমি চিংড়ি মাছটা করে নিচ্ছি, এখানে পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছটা এইভাবে রান্না করলে দেখবে বেশ ভালো লাগে খেতে। আমার পেঁয়াজ আদা রসুন অতটা বাবাই ভালোবাসে না চিংড়ি মাছে, করলে নোনার আবার এইভাবেই করলে রান্নাটা করলে খুব ভালো, বেশি ভালোবাসে, কারণ একটু ঝাল ঝাল হয় তো এই রান্নাটা। আর এই দিয়ে দেখবে ভাত খাওয়া হয়ে যায়। আর এখানে দেখো শিম আলুটা আমি কেটে নিয়েছি, আর শিম আলু ভাতে দেবো, ভাতটা একটু আরও পরে বসাবো, কারণ যেহেতু সবাই বাড়িতে আছে, আর একটুখানি গরম গরমই ভাতটা শেষে বসাবো খাওয়ার আগে। তো সে সেই কারণে দেখো শিম আলু ভাতেটা দিয়ে দেবো। আর শিম আলু ভাতেটা দিলে দেখবে একটা তরকারিরই কাজ করে। আমার তো আর শিম আলু ভাতে হলে আর কোনো তরকারি লাগে না। মুগের ডাল করেছি, এখানে চিংড়ি আলু চিংড়ি মাছের ঝালটা করে নিচ্ছি সর্ষে আর পোস্ত দিয়ে। আর এই পোস্তর মধ্যেই দেখো এর মধ্যেই আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাটা দেবে একটু ঝাল ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে হয়ে যায়, আর অন্য কোনো মাছও লাগে না, তরকারিও লাগে না দেখবে। আর এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, ছোট্ট একটা টমেটো ছিল সেটাই কুচিয়ে দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এটা চাপা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো এবার। আর এই রান্নাটা দেখবে ভীষণই ভালো হয় খেতে এইভাবে করলে, পোস্ত আর সর্ষে দিয়ে। আমার আদা রসুন পেঁয়াজের থেকে এইভাবে করলেই বেশি পছন্দ করে আমাদের বাড়ির সবাই, নোনাও তাই বাবাইও তাই। এই যে চাপা দিয়ে দিলাম, চলো একদম আমার রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট আমি ওটা একটুখানি হতে দিয়েছিলাম, তারপরেই দেখো মাখো মাখো হয়ে গেছে। বেশ ঝোলও হবে না, আবার বেশ শুকনোও হবে না, এরকম একটুখানি গেভি গেভি থাকবে। আর ঝাল ঝাল করেছি জানো তো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর দারুণ হয় রান্নাটা এইভাবে করলে। এখানে তো আমাদের হঠাৎ করেই আসা ছেলের পড়াশোনার জন্য ফ্ল্যাটে। শীত পড়েছে এখন, খুবই ঠান্ডা পড়েছে। শীতকালে তো শীত পড়বেই, সেটাই কথা নয়, কিন্তু আমাদের এখানে থা মানে গায়ে দেওয়ার মতো কিচ্ছু ছিল না। ওখান থেকে একটা কম্বল, মানে ও বাড়ি থেকে একটা কম্বল নিয়ে এসেছি। তো আবার অসুবিধে হয়ে যাচ্ছে যে ওখানেও আমাদের কিছু সেরকম নেই। তো সেই কারণেই অনলাইনে দুটো কম্বল অর্ডার দিয়েছিল বাবাই, অনেকগুলোই দিয়েছে। তো ওই বাবাই বার করছে দেখো, তো তিনটে কম্বল এসেছে, এখানে একটা, আর ওই পেছনে দেখো বাবাইয়ের পেছনে আর একটা এসেছে। তো ওখানে দুটো, ওর মধ্যে দুটো আছে। তো মোট তিনটে কম্বল এসেছে। তো সেই কারণে ওটাকে বাবাই খুলছে দেখো প্যাকিংটা।
নাও, দেখো এবার তুমি।
মোটামুটি এসেছে কম্বলগুলো, খুব একটা যে খারাপ তাও নয়। এটা অনলাইনে ফ্লিপকার্ট থেকেই কেনা হয়েছে। আরও কিছু, আরও তিনটে অর্ডার দেওয়া আছে, দেখি কীরকম হয়, তো সেরকম দেখে রাখবো, নয়তো ফেরত দিয়ে দেবো।
দেখো,
এই যে
ভারী
যথেষ্ট ভালো কম্বল।
দেখো আমি হাত দিয়ে দেখছি। তবে দোকানের থেকে কি বলো তো
এটা খোলো এবার দেখি।
এটা তো নিয়ে গিয়ে বাড়িতে ফ্যানে নিয়ে গেলে।
অনেকটাই অনলাইনে কিনলে কি দামটা কম হয়, আর এর কোয়ালিটিটা অনেকটা খারাপ না, বেশ ভালোই। তো এটা মোটামুটি ভালোই এই কম্বল কম্বলটা। আর আর যে দুটো অর্ডার দেওয়া হয়েছিল সেটা খুব একটা ভালো না, তো সে কারণে এইটা রেখে দেবো ভাবছি, আর বাদ বাকি দুটো রিটার্ন করে দেবো।
হুম,
আরও কিছু কম্বল অর্ডার দেওয়া আছে, সেগুলো কেমন আসে দেখি।
দেখো।
আর এখান থেকে একটু বেশি করেই কম্বল কিনছি, কারণ এখানেও এবার, এবার থেকে এখানে কম্বল এখানে থাকবে, আর ওই ওই বাড়ি মানে ওই পুরোনো বাড়ির কম্বল ওইখানে থাকবে।
খুব ভালো কম্বল আছে না? বাবু, এইটা খুব একটা ভালো লাগছে না আমার। না, এটা চেঞ্জ করে দাও, বুঝলে?
আর এই কম্বল এদিক ওদিক করলে না খুব অসুবিধে হচ্ছে।
এইটা সবুজটা থাকুক, এইটা বরঞ্চ অনেকটা ভালো হয়েছে তার চেয়ে, ওইটা বড্ড পাতলা হয়েছে।
আমাদের ওখান থেকে যে কম্বলটা ঠান্ডার জন্য নিয়ে এসেছিলাম সেটা আমাদের ওখানে যখন যাচ্ছি তখন অসুবিধে হয়ে যাচ্ছে।
আমি তো জন্য বেশি করে নিয়েছি ওটা।
এই বিয়েবাড়িতে যখন গিয়েছিলাম একটা রাত থেকেছিলাম না, কম্বলের খুব সমস্যা হয়েছিল। আছে ওখানে পাতলা, খুব একটা মোটা নেই।
এটা চেঞ্জ করো।
আর ওখানে আমাদের যেহেতু গ্রাম তো ওটা অনেকটাই ঠান্ডা, প্রচুর ঠান্ডা ওখানে। তো ওই পাতলা কম্বলে হচ্ছিলো না, ওই জন্য বেশি করে দুটো কম্বল অর্ডার দেওয়া হলো, যেটা ওখানেও থাকবে আর এখানেও থাকবে।
একই রকম দুখানা নিয়েছো নাকি?
এই কিছু আর একখানা কম্বল দেখো বের করলো, মানে একটার মধ্যে দুটো দিয়েছিল, আর একই কালার ওই দুটো দেখো, এই মেরুন কালারের আর সে সাদাতে মেরুনেতে এইটা একই টাইপের কালার দুটো।
পাতলা পাতলা ভালো লাগছে না আমার এই দুটো। আর এই কালারটাই তোমাকে আমি বারণ করেছিলাম, কালো কালার ঘর
আর এইগুলো খুব পাতলা, একদমই পাতলা, খুব একটা আমার একদম পছন্দ
ভালো লাগছে না আমার।
পাতলা,
হয়নি পছন্দ হয়নি।
এটা তবু মোটামুটি।
বাবাই যখন কিনছিল তখনই আমি বারণ করলাম যে মানে আমার এটা মানে কালারটা পছন্দ হয়নি, তখনই
এটা অনেক সেই
হুম
আমি বারণ করেছিলাম, কিন্তু ও বললো যে
হালকার মধ্যে তো এটা হয়েই গেল।
হুম
না ভালোই হবে।
এইটা আমি পছন্দ করেছিলাম, হলো দেখেছো?
কিন্তু দেখো খুব একটা ভালো আসেনি কিন্তু এই দুটো।
এগারোশো টাকা দাম,
আর এটা কিন্তু মোটামুটি এটা আমিই
হ্যাঁ। আর এইগুলো কত করে নিয়েছিল?
সাড়ে চারশো পাঁচশো।
পছন্দ করেছিলাম সবুজ কালারটা। সবুজ কালারের রংটা কিন্তু আমার খুব প্রিয়, ওই জন্য আমি সবুজ দেখে আমি কালার দেখে
কিন্তু হালকা ঠান্ডায় ঠিক আছে,
হ্যাঁ, আমার বাঘের ছালের মতো কিরম যেন বিচ্ছিরি লাগছে আমার।
আমি পছন্দ করেছিলাম। কিন্তু এটা খুব একটা পাতলা না, মোটাই আছে, তো এই জন্য এই সবুজটাই রেখে দেবো।
তো ওই দুটো রিটার্ন হয়ে যাবে, আর এইটা থাকুক।
আর ওই দুটো দেখো বাবাই ভাঁজ করছে, ওই দুটো রিটার্ন করে দেবো।
এটা ভালোই এসেছে, খারাপ আসেনি।
খুব ভালো
আরও দুখানা কম্বল অর্ডার দেওয়া আছে, দেখি
হ্যাঁ,
ওজন কম্বল।
সেগুলো কেমন আসে।
হুম,
তো সেইগুলো যদি ভালো হয় তো রাখবো, তা নাহলে রিটার্ন করে দেবো। তো এখানেও কিছু কম্বল থাকবে আর ওখানেও কিছু কম্বল রাখা থাকবে।
এই দুটোই এক না? এইটা
যা মানে যখন ওখানে যাব ওখানেই ওখানেরটা ইউজ করে ওখানে রেখে দেবো, আর এখানেরটা এখানে।
এটা ভালো এসেছে, এর কালারটাও বেশ আমি পছন্দ করলাম।
বড্ড সমস্যা অসুবিধে হচ্ছিলো। আর এখন সন্ধেবেলা দেখো বেরিয়ে পড়েছি কিছু সংসারে কিছু তোমাদের বললাম না কিছু কেনাকাটা আছে, কিছু জিনিস কিনতে হবে, তো সেই কারণেই। আর সন্ধেবেলা দেখো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। আর রাতে ভেজে নিচ্ছি একটু বেগুন। আর আসার সময় রুটিটা আজকে আর করিনি, তো কিনে নিয়ে চলে এসেছিলাম। আর অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে জানো তো। অনেক শপিং টপিং করে এসেছি, সংসারে অনেক কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে নিয়ে এলাম। তারপর আবার রুটিটাও একটুখানি কিনে নিয়ে চলে এলাম। জিনিস কিনতে গিয়ে এতটাই দেরি হয়ে গেছে শপিং করতে গিয়ে, তো বললাম যে একটু ঘরে গিয়ে বেগুন বেগুনটা ভেজে নিচ্ছি। আর নোনার আর আমার বেগুন ভাজা দিয়েই রুটি বেশি ভালো লাগে। আর শীতকালে দেখবে টাটকা বেগুন পাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। যদিও বেগুনটা নোনা বাবাই একদম খায় না, বাবাইয়ের অ্যালার্জি আছে, সেই কারণে বেগুনটাও খায় না। আর ওর জন্য চিকেন রান্না করাই আছে ফ্রিজে, তো ও চিকেন দিয়ে খাবে। আর আমি তো চিকেন খাই না। আর নোনা চিকেন খায়, কিন্তু নোনা এখন অনেকটাই কম। আগে প্রচুর চিকেনের এ ছিল, মানে চিকেন চাই এরকম, আর এখন অনেকটাই কমিয়ে দিয়েছে, খেতে চায় না, খেলে ওই এক পিস, ও বেগুন ভাজা আর এক পিস হয়তো চিকেন নেবে, তো নোনা এইভাবেই খাবে। আর আমি চিকেন বেগুন ভাজা দিয়েই খাবো, চিকেন তো খাই না। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে সবাইকে আমন্ত্রণ জানাই। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিই, টাটা।